বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে করা হচ্ছে সংস্কার, নেওয়া হচ্ছে বাড়তি নিরাপত্তা। দেশে ফেরায় আইনি কোনো বাধা নেই জানান দলের আইন বিষয়ক সম্পাদক।
প্রত্যেকটা মামলায় উনি খালাস পেয়েছেন। আর অনেকগুলা মামলা আছে যেগুলা জরুরি অবস্থার সময় দায়ের করা হয়েছিল, সেগুলা বাতিল হয়েছে। আর শেখ হাসিনার সময়ের মামলাগুলা খালাস এবং নিষ্পত্তি হয়েছে আদালতের মাধ্যমে, যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে।
তার অতিরিক্ত নিরাপত্তার জন্য দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি।
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনার আবেদন করা হয়েছে বুলেট প্রুফ গাড়ির জন্য, আগ্নেয়াস্ত্রের জন্য লাইসেন্স চেয়েছেন, গাড়ির অনুমোদনটা পেয়েছেন, লাইসেন্স বোধহয় অপেক্ষাধীন এখন। নভেম্বর মাসের শেষ দিকে তিনি দেশে আসবেন বা আসতে পারেন।
নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, রাষ্ট্রীয়ভাবে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিএনপির নিজস্ব নিরাপত্তা যথেষ্ট নয়।
নিরাপত্তাটা কিন্তু হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। বিএনপির personal security force is not enough. এটা দিয়ে যেই পরিমাণ নিরাপত্তা দরকার সেটা কিন্তু দেওয়া সম্ভব নয়। তো আমরা অবশ্যই এর জন্য সরকারের কাছে যাবো। সরকার এখন এসএসএফ দিবে নাকি আর্মি দিবে নাকি কাকে দিবে, এটা সরকারের বিষয়।
ঠিক কবে তিনি দেশে ফিরবেন সেই সময়টি এখনও জানা না গেলেও দেশে ফেরার আগে তিনি সৌদি আরব যাবেন, করবেন ওমরা হজ।
উনি নাকি ওমরা করতে যাবেন সুন, নেক্সট মাসে যাবেন এবং ওমরা করার পরেই আমরা জানতে পাবো। আমার একবার কথোপকথনে ভার্চুয়াল মিটিংয়ে এসে উনি বলেছেন আমি আপনাকে এক মাস সময় দেব, কবে আসবো। তো আমরা অপেক্ষায় আছি উনি কবে সেই ডিক্লারেশন দিবে। তবে আমাদের প্রস্তুতি আমরা চালিয়ে যাচ্ছি।